ব্যক্তিকেও মহান আল্লাহ জান্নাত দিয়া দিবে। সভাপতি সাহেবের আগমন, লিল্লাহে তাকবীর। সবাই পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাজ হযরত মাওলানা আনাস শাহ হুজুরে, বয়োজ্যেষ্ঠ মুরব্বী, আমাদের মাথার তাজ, সরফেশনের ভিতরে আমাদের সম্মানিত একজন মানুষ উপস্থিত হয়েছেন। আপনারা বিসমিল্লাহ বলিয়া হুজুরের সুস্থতার জন্য, নেক হায়াতের জন্য একটু ফু মারেন, সবাই বলেন বিসমিল্লাহ। হুজুর আল্লাহ আপনাকে নেক হায়াত দান করেন, আলহামদুলিল্লাহ পড়ুন। হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনারা খুশি না বাজার? আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক। আল্লাহ পাক রাসূলের সিনাকে ইসলামের নূর দিয়া খুলিয়া দেওয়ার কারণে রাসূল রাতের বেলা দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ নামাজ আদায় করতে কষ্ট হইত না। দিনের বেলা মুসলমান যারা আছে তাদেরকে নিয়া মুশরিকদেরকে দাওয়াত দিতে কষ্ট হইত না। দাই ইলাল্লাহ দুই জিনিস দিয়ে করতে হবে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। মহান আল্লাহ বলেন, হিকমত এবং সুন্দর ওয়াজ দিয়া তুমি অন্য নবী তোমার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে বুঝাও। যখন তায়েফের ময়দানে আপনার আমার নবী দাওয়াত নিয়ে গেলেন, সেখানে তায়েফবাসী রসুলকে যে পাথর মারলো, পাথর মারলো, পাথর মারিয়া যখন রক্তাক্ত করলো, ফেরেশতা আসিয়া নবীকে বললেন, ও নবী, আপনি যদি বলেন তাহলে দুই পাহাড়ের পাহাড় সাহাব দিয়া তায়েফের লোকদেরকে ধ্বংস করে দিব। আল্লাহর হাবিব বললেন, না, ধ্বংস করিও না তায়েফবাসীকে, কারণ তারা না বুঝিয়া আমার রক্তক্ষরণ করলো। আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আল্লাহর পক্ষ থেকে বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ হয়েছি। নবীজি নিজে কষ্ট করতেন কিন্তু কাউকে কষ্ট দিতেন না। তবে ইসলামের ব্যাপারে কেউ যদি ধৃষ্টতা দেখাইতো, আল্লাহর দিন নিয়ে কেউ যদি কটূক্তি করত, রসুল দিনের পক্ষে কঠোর ছিলেন। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, যারা রসুলের সঙ্গে সাহাবায়ে কেরাম ছিলেন তাদের প্রতিও তারাও ছিল পরস্পর একে অন্যের উপর রহম। আর আশিদ্দাউ আলাল কুফফার, কাফেরদের প্রতি রসুল ছিলেন কঠিন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি এমন একজন নবী, যেই নবী হলেন রহমতের নবী, তায়েফবাসীর জন্য বদদোয়া করেন নাই। হযরত উলামায়ে কেরাম যে এলাকায় আছে ওই এলাকার মানুষের জন্য উলামায়ে কেরাম দোয়া করে। যেই মাদ্রাসা, যেই এলাকায় মাদ্রাসা আছে ওই এলাকার ভিতরে রহমত আসে। ওয়ানু নাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
ওলামায়ে কেরাম এবং ছাত্ররা যে কোরআনুল কারীম তেলাওয়াত করে, কোরআনুল কারীমের তাফসীর করলে রহমত, কোরআনুল কারীমের তেলাওয়াত করলে রহমত। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তো আল্লাহর রহমত ছাড়া কোনো বান্দা জান্নাতে যেতে পারবে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, হুজুর আপনার কি অবস্থা, আল্লাহর রহমত ছাড়া কি জান্নাতে যেতে পারবেন? আল্লাহর নবী হাতটাকে কপালে নিয়ে বললেন, আইয়া তাগাম্মাদানি আল্লাহু তাআলা বিরহমাতিহি, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আমাকে রহমত দিয়া ডাকিয়া না নিবে, আমি মুহাম্মদ আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। ইউদখিলু মান ইয়াশাউ ফি রাহমাতিহি। আল্লাহু আকবার বলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাকের কোরআন সূরা দাহারের ভিতরে আল্লাহ পাক বলেন, আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে তার রহমতের ভিতরে ঢুকাইয়া দেন। আজকে ওলামায়ে কেরাম আসা মানে রহমত, কোরআনের দ্বারক বাহক এই মাঠে উপস্থিত হয়ে যাওয়া মানে রহমত। হাজার হাজার মানুষ, সর্বেশনের মানুষ, বিভিন্ন থানার মানুষ আজকে মাওলানা হাফিজুর রহমানের উপস্থিতিতে আল্লাহ ওলামায়ে কেরাম যারা আসলো, মুমিন মুমিনাত যারা আসলো, তাদের প্রত্যেকের সিনাকে তুমি ইসলামের হেদায়েতের নূর দিয়া খুলিয়া দাও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটা তাকবীর মারেন, যেহেতু আমাদের প্রধান অতিথি মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব এই মাত্র হেলিকপ্টার নিয়ে উপস্থিত হয়েছেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান হুজুর যেখানে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এ সর্বেশনের মুসলমান, আব্দুল্লাহপুরের মুসলমান, এই দুনিয়ার বুকে আল্লাহর দ্বীনের পতাকা উড্ডীন হবে। এই পতাকাকে নিয়ে হযরত উলামায়ে কেরাম সামনে থাকবে। কথা বলেন ঠিক কিনা? যখন আন্দোলন শুরু হয়ে যায় তখন আমি দেখলাম যে আমাদের পীর সাহেব হুজুর সামনে, মারহাবা কর, এ যুবকেরা, তারা মুজাহিদ, দেখো ওলামায়ে কেরাম তোমাদের সামনে ছিল। ওলামায়ে কেরাম যখন সামনে থাকিয়া প্রথম গেটের উপর লাথি মেরেছে, আমাদের পীর সাহেব চরমোনাই, কথা বলেন ঠিক কি? যখন কালিমার পতাকা হযরত ঈসা আলাইহিস নিয়ে রওনা দিবে। ওলামায়ে কেরাম সঙ্গে সঙ্গে থাকবে। ওলামায়ে কেরামের সঙ্গে যারা ইমানদার মুমিন মুসলমান তারাও কালিমার পতাকার সঙ্গে থাকবে। কোন একদিন এই পৃথিবীতে কালিমার পতাকা উড়বে। ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب। আল্লাহ পাক বলেন, নবী আমি আপনার আলোচনাকে সমুন্নত করলাম, নবীর আলোচনাকে সমুন্নত করলেন, ওলামায়ে কেরামের আলোচনাকে রব্বে কারীম এত সমুন্নত করলো, আলেমের আগমন উপলক্ষে এই আব্দুল্লাহপুর হাজার হাজার মুসলমান উপস্থিত হয়ে গেল। গত বছর আমি পীর সাহেব হুজুর সৈয়দ রেজাউল করিম হুজুরের আগে দেড় ঘন্টা বয়ান রেখেছিলাম এখানে একটা হাই স্কুলের মাঠে। সেখানে এখান থেকে বহু লোক ছিল, যেহেতু রাতের বেলা মুজাহিদ কমিটির মাধ্যমে মাহফিলটা হলো, মুফতি আল আমিন আব্দুল্লাহপুরের মাধ্যমে ওই মাহফিলের ভিতরে হাজার হাজার মুসলমান উপস্থিত হইল, হাজার হাজার মুসলমানেরা মাদ্রাসার জন্য সহযোগিতা করলো। আল্লাহ পাক বলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পাক বলেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেকের কাজ তাকওয়ার কাজে একে অন্যের সহযোগিতা করবে, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি গুনার কাজে সহযোগিতা করবে না, ওয়াল উদওয়ান পাপের কাজে সীমা লঙ্ঘনের কাজে সহযোগিতা করবে না। যদি ইসলাম সঠিক হয়ে থাকে, এইবার ইসলামের পতাকা, কালিমার পতাকা এই বাংলার বুকে কে কে দেখতে চান হাতটা দেখা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বীন ইসলাম যেখানে, মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী যেখানে, লিল্লাহি তাকবীর। ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا। আল্লাহ পাক বলেন, নবী আমি আপনার আলোচনাকে সমুন্নত করছি। মসজিদ থেকে প্রতিদিন মুয়াজ্জিন আজানের মাধ্যমে ডাক দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আল্লাহ পাকের সাক্ষীর সঙ্গে রসুলের সাক্ষীও আল্লাহ পাক আজানের ভিতরে দিয়া দিল। আমরা যখন কালিমার পতাকা নিয়ে আলোচনা করতেছি, এই কালিমার ভিতরে জোরে বলেন রসুলের নাম আছে কি নাই? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লিল্লাহি তাকবীর,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন, কুয়াকাটা হুজুরের আগমন, আব্দুল্লাহপুরের পক্ষ থেকে, আব্দুল্লাহপুরের পক্ষ থেকে, শিক্ষকগণের পক্ষ থেকে, ছাত্র ভাইদের পক্ষ থেকে, ভোলাবাসীর পক্ষ থেকে নারে তাকবীর, আহলান সাহলান, কুয়াকাটা হুজুরের আগমন, কুয়াকাটা হুজুরের আগমন, নারায়ে তাকবীর, আজকের সম্মেলন সফল হোক, সফল হোক। আজকের সম্মেলন।